আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি না সেটা অবল কখন আসলে আপনার আনুষ্ঠানিক ভাবে বের হওয়ার পরে জিনিসটি বলবেন কেন এক দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এতদিনের অপেক্ষা একটু এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার জন্য দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন ফোন করে দালা কত হয়েই গেলো পণ্ডপলি চ্যানেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মের মেট্রো রেল হয়ে কত ফ্লাইওভার কত ওভার পাস কত আন্ডার পাস সারা বাংলা গুলি দেখুক ঠাকুর সাহেব জ্বালা বড় তোর জ্বালা পালাবো না কোথায় পালাবো পালাব না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠব কি জায়গা দেবেন না হলে বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে